কারা কন্ট্রোল করে পৃথিবীর রাজনৈতিক সিস্টেম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কি মনে হয় পৃথিবীর রাজনীতি কে চালায়? আমাদের জীবনের প্রতিটি দিক, অর্থনীতি, শিক্ষা, এমনকি আমাদের ভবিষ্যৎ, এসব কি কেউ নেপথ্যে বসে ঠিক করে? আজ আমরা জানব পুরো পৃথিবীর রাজনৈতিক সিস্টেম কিভাবে পরিচালিত হয় এবং কারা এর নেপথ্যে কাজ করে। বিশ্বের ক্ষমতার ভারসাম্য মূলত নির্ভর করে কিছু শক্তিধর দেশের উপর। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন নিজেদের সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক শক্তি দিয়ে বিশ্ব রাজনীতি নিয়ন্ত্রণ করে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারে আধিপত্য এবং ন্যাটোর মাধ্যমে শারীরিক নিয়ন্ত্রণ, চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ, রাশিয়ার শক্তিশালী জ্বালানি নিয়ন্ত্রণ। তবে এগুলো কোনো একক দেশের কাজ নয়, বরং প্রতিযোগিতা ও সহযোগিতার মাধ্যমে তারা এগিয়ে চলে। আপনারা হয়তো শুনেছেন জাতিসংঘ, আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের কথা, কিন্তু এদের ক্ষমতা কতটা? জাতিসংঘ শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করে, তবে এটি অনেক সময় বড় দেশগুলোর স্বার্থ রক্ষায় কাজ করে। আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংক অর্থনৈতিক নীতি নির্ধারণ করে দুর্বল দেশগুলোকে ঋণ দিয়ে তাদের উপর প্রভাব বিস্তার করে। এখানে অনেক সময় গরিব দেশগুলোর পরোক্ষভাবে নির্ভরশীল হয়ে পড়ে। বড় কর্পোরেট সংস্থা যেমন গুগল, মাইক্রোসফট, অ্যাপল শুধু আমাদের প্রযুক্তি নয়, আমাদের চিন্তা ও নীতিতেও প্রভাব ফেলে। আপনার কি মনে হয়, সামাজিক মাধ্যমগুলো শুধু যোগাযোগের জন্য, নাকি এটি কোনো নীতিমালা প্রভাবিত করে? বিশ্ব অর্থনৈতিক ফোরাম এবং বিল্ডারবার্গ গ্রুপের মতো গোষ্ঠী বৈশ্বিক অর্থনীতিতে তাদের এজেন্ডা প্রতিষ্ঠা করে। অনেকেই বিশ্বাস করেন যে ফ্রিম্যাসনস, ইলুমিনাতি বা অন্যান্য গোপন গোষ্ঠী পৃথিবীর রাজনীতি নিয়ন্ত্রণ করে। তবে এগুলোর বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে মানুষ এসব ধারণা করে কেন? কারণ কিছু ঘটনা এমনই রহস্যময় যেগুলোর প্রভাবশালী গোষ্ঠীর কাজ বলেই মনে হয়। পৃথিবীতে রাজনীতিতে ওআইসি মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষার চেষ্টা করে, তবে মুসলিম দেশগুলো একত্রিত না হয় রাজনৈতিক প্রভাব তুলনামূলকভাবে কম। আসলে কুরআন আমাদের শিখিয়েছে যে পৃথিবীর সবকিছু আল্লাহর হুকুমে চলে। দুনিয়ার কোনো শক্তি চিরস্থায়ী নয়। তাই মুসলিম হিসেবে আমাদের উচিত ন্যায়ের পক্ষে থাকা এবং নিজেদের দায়িত্ব পালন করা। পৃথিবীর রাজনীতি খুবই জটিল। কেউ একে এককভাবে নিয়ন্ত্রণ করে না, বরং এটি বিশেষ বিভিন্ন সংস্কার এবং গোষ্ঠীর পারস্পরিক প্রতিযোগিতা ও সহযোগিতার ফল। তবে আমাদের মনে রাখতে হবে, আসলে ক্ষমতা আল্লাহর হাতে। আমাদের উচিত সচেতন থাকা, সত্যের পক্ষে থাকা এবং নিজের কাজ সঠিকভাবে করা। আপনারা এ বিষয়ে কি ভাবেন নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করুন। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।